এটা কোনো, আমি সত্যি আমি কোনো কখনো বাইট দিতে চাই না, কেননা এটা কোনো ইয়ে নয়।
কিন্তু তাদের মধ্যে থেকেও সেরকম কিছু মানুষ থাকার পরেও যেটা জানা যাচ্ছে, যেটা আমরা বলছি না, যেটা সাধারণ মিডিয়া বলছে, যে মিডিয়া আজকে শুধুমাত্র সরকারের খবর করে, শুধুমাত্র শাসক যা স্ক্রিপ্ট লিখে দেয় সেই অনুযায়ী তার খবর তৈরি হয়, সেই মিডিয়া পর্যন্ত পৌঁছে যেটা, সেটা হচ্ছে আদিবাসী মানুষ মারা যাচ্ছে।
আজকের সংবাদপত্রে আসে না, সেদিন যুদ্ধের বিরুদ্ধে আমরা বলতে গিয়েছিলাম, তো তাই জন্য আমাদের যেভাবে চিত্রিত করছে করুক, আমাদের যতই বলুক আমরা পাকিস্তানি, আরে পাকিস্তান তো একদিন ভারতের অংশই ছিল, এটা তো একটাই ভূখণ্ড ছিল। পাকিস্তানের মানুষ আমার পড়শি, আমার পরম আত্মীয়। সেখানকার মানুষের যদি সাধারণ মানুষ মরে আমার বুকে ব্যথা লাগবে না?
ওই অঞ্চলে যারা কাজ করেন, বিভিন্ন গণতান্ত্রিক সংগঠনের যারা সমস্ত লোক আছে, যে সমস্ত স্বাধীন মিডিয়ার পার্সোনালিটি আছেন, তারা আজকে যে খবরগুলো নিয়ে আসছেন সেটা হাড় হিম করা খবর।
আমার এখানে সাধারণ মানুষকে মারলে আমার ব্যথা লাগবে না? তো সেখান থেকেই বলতে গেছি যুদ্ধ কার জন্য? যুদ্ধ আমার পেট ভরাবে? যুদ্ধ আমাকে চাকরি দেবে আমার ছেলে মেয়েদের? আমার যুদ্ধ আমার ছেলে মেয়েকে গবেষণার সুযোগ দেবে? দেবে না।
নির্বিচারে আদিবাসীদেরকে হত্যা করার মধ্যে দিয়ে একটা সন্ত্রাসের বাতাবরণ তৈরি করা হচ্ছে, যাতে ওই অঞ্চলটা, যে অঞ্চলে আদিবাসীরা হাজার হাজার বছর ধরে বাস করছেন, তাদেরকে সেখান থেকে উৎখাত করে দেওয়া যায়, বা তারা যেন ওই সন্ত্রাসের পরে ভয়ের চোটে সেই জায়গাটা খালি করে দেয়।
সাধারণ স্কুলে পড়ার সুযোগ দিচ্ছে না, তো যুদ্ধ আমি চাইবো কেন? তার জন্য আমরা কি দেখলাম? পরে কাগজে, কয়েকদিন বাদে কাগজে দেখলাম তেষট্টি হাজার কোটি টাকা যুদ্ধাস্ত্র কেনার চুক্তি হয়ে গেছে, এবং সেটা হয়তো বিক্রিও, মানে সব কিছু বিক্রি বাট্টাও হয়ে গেছে, ওইটুকু আমরা কাগজে দেখি। আর তার জন্য যে কমিশন, যুদ্ধ মানে আসলে কমিশন, বড় মোটা দাগের কমিশন নিয়ে আমাদের নেতারা জীবনযাপন করবে বিদেশে গিয়ে।
খালি করে দিলে কার সুবিধা? মাটির নিচে অফুরন্ত ঐশ্বর্য আছে, সেই ঐশ্বর্যে ভাগ বসাতে হবে।
এই তো হচ্ছে আমাদের আজকের, আমি কি বলবো, আজকে আমার আমার এতটা বয়স হয়েছে, এত দিন ধরে লিখেছে, এত পথ হাঁটলাম, আজকে যেভাবে মানুষের জীবনের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, এর থেকে আর নক্কারজনক কিছু হতে পারে না।
কে ভাগ বসাবে? ওই আদানি আম্বানির দল। এবং তাদেরকে এই সুবিধাটা পাওয়া পাইয়ে দেওয়ার জন্য আজকে ওই বিস্তীর্ণ অঞ্চলটা জুড়ে, যে অঞ্চলে ওই জেলা সেরে যে এতগুলো জেলাতে মাওবাদীদের
আমরা তাই জন্য এই ওই যে
কার্যক্রম চলে, মাওবাদীদের উৎপাত চলে, এই শব্দরঙ্গগুলো তৈরি করে যেটা করা হচ্ছে সেটা হচ্ছে একটা লাইসেন্স নিজেরাই নিয়ে নিচ্ছে।
বাগার বলে যেটা করছে, তার তার বাংলা অর্থ হচ্ছে অন্ত, শেষ, যে তারা এভাবেই শেষ করছে। তারা ওখানে ওই মিমটা বেরিয়েছে, আপনারা কাগজে দেখেছেন হয়তো, ওই মিম মিমটা নিয়ে যেটা, যে মানে যেখানে লেখা আছে যে নকশালিজম মানে রেস্ট ইন পিস, ভাবুন একবার।
সেই লাইসেন্সটা কি? নির্বিচারে মানুষ মেরে দাও, নির্বিচারে আদিবাসী মেরে দাও, সাফ করে দাও, জঙ্গল সাফ করে দাও, এবং তার বিরুদ্ধে মানুষ দাঁড়াচ্ছে। আজকে যদি আমাদের এই ভারতবর্ষে দেখেন, যেখানে যেখানে
তো তোমাদের ইজমটাকে যদি কেউ বলে রেস্ট ইন পিস, তখন কি হবে?
এই ধরনের কার্যকলাপ চলছে, সেখানে যদি একটু চোখ বুলিয়ে দেখা, দেখবেন তার মধ্যে একটা সিমিলারিটি আছে।
তোমরা মানুষকে মারছো, খুন করছো।
সেটা নিয়মগিরি হতে পারে, সেটা হাসদাও হতে পারে, সেটা ছত্তিশগড় হতে পারে, সেটা মণিপুর হতে পারে, সেটা কুকি অঞ্চলে চুরাচাঁদপুর হতে পারে, যেখানে খুশি যেদিকে তাকাবেন সেদিকেই দেখবেন কোথাও না কোথাও এই যে শাসক শ্রেণী, সেই শাসক শ্রেণী কোনো না কোনো ইন্টারেস্টের জায়গা তৈরি হয়েছে।
আদিবাসী মানুষরা কাকে খুন করতে গেছে? কার ঘরে গিয়ে তারা মানে ঝুঁকি মেরেছে? কার কোন সম্পদ তারা লুটতে গেছে? কেন তাহলে তাদের বসতে গিয়ে, তাদের জঙ্গলে গিয়ে, তাদের পাহাড়ের উপরে গিয়ে তোমরা আক্রমণ শানাচ্ছ? এই সাধারণ প্রশ্নগুলো আমরা সাধারণ মানুষ করবেই।
সেই ইন্টারেস্টটাকে সাফ করার দায়িত্ব আজকে নিয়ে নিচ্ছে আমাদের রাষ্ট্র তথা আমাদের এই সরকার।
এবং তারা তো আজকে জীবন, তারা জানে যে তাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, তারা যদি আজকে না লড়াই করে তাহলে তাদের মানে কোনোভাবেই তারা বেঁচে থাকতে পারবে না।
যেখানে আপনারা দেখছেন আজকে যে ছত্তিশগড় ছত্তিশগড়ের নিচে যে বিস্তীর্ণ অঞ্চলের যে বিভিন্ন খনিজ পদার্থ আছে, এটা আমরা জানি, সবাই জেনে গেছি এতগুলো।
আর সেখানে যেমন আদিবাসী জনজাতির মানুষ আছেন, সেখানে মুসলমান সম্প্রদায়ের মানুষ আছেন, সেখানে দলিত মানুষ আছেন, এক নাগাড়ে সমস্ত মানুষকে ভারতবর্ষের আশি শতাংশ মানুষ যারা কৃষক এবং যারা শ্রমজীবী মানুষ, তারাই কিন্তু এই বৃহত্তর জন জনগোষ্ঠী।
এর আগে যদি আপনাদের এখানে দেখেন, পূর্বাঞ্চলের দিকে তাকান, ঝাড়খণ্ডের বিস্তীর্ণ অঞ্চলে যেখানে মাওবাদী প্রভাব ছিল বলে জানা যেত, যেটা বলা হতো, সেই অঞ্চলগুলো দেখুন, সেখানেও দেখবেন বিস্তীর্ণ অঞ্চলে খনিজ সম্পদে পরিপূর্ণ, সোনা ফলে সেখানে।
তারা মুসলিম, তারা দলিত, তারা হচ্ছে আপনার জনজাতির মানুষ। এই আমরা যদি দেখি জনবিন্যাসে, তাহলে এরাই হচ্ছে মেজরিটি, এরাই হচ্ছে মানে সর্বোচ্চ সংখ্যক মানুষ, সংখ্যাগরিষ্ঠ মানুষ।
তার দখল নেওয়ার জন্য আজকে শাসক শ্রেণী তার দখল নিতে চাইছে এবং সেই দখলটা নেওয়ার জন্য আজকে সবচেয়ে বড় দালালকে, সবচেয়ে বড় দালালটার নাম হচ্ছে বিজেপি।
তো তাদের এভাবে নিকৃষ্টভাবে পায়ের তলায় পিষে যাওয়াটা, কথায় কথায় তাদের হত্যা করাটা, এটা অত্যন্ত দুঃখের এবং চরমতম লজ্জা।
তাদের সরকার আছে এবং যেখানে তাদের সরকার আছে, যেখানে তারা ডাবল ইঞ্জিন সরকার বলে চায়, সেখানে এই আক্রমণের মাত্রা সবচেয়ে তীব্র।
গণতান্ত্রিক দেশ বলতে আমাদের লজ্জা হবে। সারা পৃথিবীর কাছে আমাদের যে ভাবমূর্তি, কেন আমরা তো
এবং সেটা আমরা দেখছি আমাদের সামনে, চোখের সামনেই ঘটছে, উড়িষ্যাতে ঘটছে, ছত্তিশগড়ে ঘটছে, ঝাড়খণ্ডে ঘটছে, এই ঘটনাগুলো ঘটে চলেছে।
প্রীতিলতা ওয়াদ্দেদারের দেশের মেয়ে, আমরা তো মাতঙ্গিনী হাজরার দেশের মেয়ে, আমরা মাস্টারদা সূর্য সেনের দেশের মেয়ে, আমরা ভগৎ সিংয়ের দেশের মেয়ে, আমরা বাঘা যতীন।
আজকে একটা নতুন জিনিস তৈরি করা হচ্ছে, একটা দেশপ্রেমের একটা নতুন সংজ্ঞা তৈরি করা হচ্ছে।
কার নাম বলবো বলুন তো? আমরা কোন ইতিহাসে বড় হয়েছি বলুন তো?
সেই দেশপ্রেমের সংজ্ঞাটা কিরকম?
কোন জল মাটিতে বড় হয়েছি বলুন তো? আমরা এগুলোকে ভুলে যাব?
যা কিছু আজকে
আমরা কি আমরা এগুলোকে ভুলে গিয়ে মানুষের বিরুদ্ধে, ক্রোধের বিরুদ্ধে দাঁড়াবো?
নরেন্দ্র দামোদর দাস মোদী বলেন, অমিত শাহ বলেন, মোহন ভাগবত বলেন, তার বিরোধিতা করা মানে হচ্ছে, বা তার সামান্য প্রশ্ন করা, বিরোধিতা করতে হবে না, সামান্য প্রশ্ন করাটা হচ্ছে আজকে দেশদ্রোহিতা।
আমরা আমরা কখনোই বিবেকের বিরুদ্ধে দাঁড়াবো না। আমরা বিবেকের সপক্ষে দাঁড়িয়ে আমার বিবেক যেটা বলবে, আমার আমি যে জল হাওয়ায় যে মাটিতে বড় হয়েছি, যে ইতিহাসের উপর বেড়ে উঠেছি, আমি সেই অনুযায়ী আমার বিবেক, আমার বিবেচনা, আমার সমস্ত কিছু কাজ সেই অনুযায়ী করি।
দেশপ্রেমটা কোনটা? দেশপ্রেম ওরা যেটা করছে সেটা, সেটা কি? নির্বিচারে গণহত্যা চালানো,
নামটা বলো, নামটা বলো।
আমার নাম স্বপ্না।
এক একটা গ্রাম ধরে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।